নমস্কার, হিমালয়ের অজানা কাহিনী ইউটিউব সিরিজে গত পর্বে আমরা দেখেছি কিভাবে হিমালয় কোলে গড়ে উঠেছিল সিকিমের নামগিয়াল রাজবংশ। কিন্তু সেই পাহাড়ি শান্তির ছায়ায় ধীরে ধীরে জমা হচ্ছিল এক কালো মেঘের ছায়া, নেপালি গোর্খাদের বিস্তার। 18শ শতাব্দীর শেষ ভাগে নেপালের গোর্খা শাসকরা তাদের সাম্রাজ্য বিস্তারে ভীষণ আগ্রাসী মনোভাবের পরিচয় দিয়েছিলেন। 1780 দশকে তারা সিকিমকে আক্রমণ করে ও Darjeeling সহ তিস্তা নদী পর্যন্ত বিস্তৃত এক বিরাট এলাকা তাদের দখলে চলে যায়। নেপালি শাসকদের এই আগ্রাসন নীতি শুধু সিকিমের ভৌগোলিক সীমানাকেই ছোট করেনি, বরং এই অঞ্চলের ক্ষমতার ভারসাম্যকেও সম্পূর্ণরূপে বদলে দিয়েছিল। আসলে গোর্খারা শুধু sikkim নয়, ভুটান ও তিব্বতেও আক্রমণ চালিয়েছিল। গোর্খারা 1791 সালের তিব্বতের শিকাতসেতে আক্রমণ চালায় এবং পাঞ্চেন লামার ভান্ডার লুট করে। এর প্রতিক্রিয়ায় চীনের কিং সাম্রাজ্য একটি বিশাল সামরিক বাহিনী প্রেরণ করে গোর্খাদের প্রতিহত করে। এই ঘটনা ব্রিটিশদের জন্য কূটনৈতিক প্রভাব বিস্তারে পরোক্ষভাবে সুবিধা এনেছিল। গোর্খাদের এই আগ্রাসনের আঁচ গিয়ে পড়ে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাঁধে। তাদের ব্যবসা ও সীমান্ত নিরাপত্তা বিঘ্নিত হচ্ছিল। ফলে 1814 সালে শুরু হয় ঐতিহাসিক অ্যাংলো নেপালি যুদ্ধ। এই অ্যাংলো নেপালি যুদ্ধের দ্বারা ব্রিটিশরা প্রথমবার হিমালয়ের ভূ রাজনীতিতে সক্রিয়ভাবে যুক্ত হন। গোর্খা সৈন্যরা তাদের দুর্গম পাহাড়ি ভূখণ্ড এবং খুকরি ব্যবহারের জন্য অত্যন্ত দক্ষ ও সাহসী যোদ্ধা ছিল। ব্রিটিশদের প্রথম দিকে বেশ কিছু পরাজয়ও ঘটেছিল। তবে ব্রিটিশদের উন্নত সামরিক প্রযুক্তি ও সুসংগঠিত বাহিনী এবং আধুনিক রণনীতির দ্বারা দীর্ঘ 2 বছর রক্তক্ষয়ী যুদ্ধের পর ব্রিটিশরা অবশেষে 1816 খ্রিস্টাব্দে সৌগলের চুক্তির মাধ্যমে চূড়ান্ত বিজয় অর্জন করেন। ব্রিটিশরা পেল মেচি থেকে তিস্তা পর্যন্ত বিশাল এলাকা, যার মধ্যে রয়েছে আজকে Darjeeling, কালিম্পং ও কার্শিয়াং সহ অঞ্চলগুলি। অবশ্য এখানে মনে রাখতে হবে যে এমন অনেক ব্রিটিশ সামরিক কর্মকর্তার মন্তব্য ইতিহাসে পাওয়া যায় যেখানে তারা গোর্খাদের অদম্য সাহস ও যুদ্ধ করার ক্ষমতার প্রশংসা করেছেন। অ্যাংলো নেপালি যুদ্ধের পর British East India Company Gorkha সৈন্যদের নিয়োগ করা শুরু করে। এইভাবেই বিখ্যাত গোর্খা রেজিমেন্টের জন্ম হয়। আর হিমালয়ে ব্রিটিশদের বিজয়ের প্রথম পা রাখা শুরু এখান থেকে। 1817 সালে ব্রিটিশরা স্বাক্ষর করে টিটিলিয়া চুক্তি। সিকিমকে ফেরত দেয় Darjeeling, কালিম্পং, কার্শিয়াং সহ অঞ্চলগুলি। তবে গল্প এখানেই শেষ নয়। এর বিনিময়ে sikkim ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আশ্রিত রাজ্যে পরিণত হয়। চুক্তির শর্তানুযায়ী সিকিমের কোনো বৈদেশিক নীতি ব্রিটিশদের অনুমোদন ছাড়া কার্যকর হবে না এবং কাঠমান্ডুর মতোই সিকিমে একজন ব্রিটিশ রেসিডেন্ট নিয়োগ করা হয়। এই শর্তগুলি সিকিমের সার্বভৌমকে দারুণভাবে খর্ব করেছিল।
Darjeeling অঞ্চল আপাততভাবে সিকিমকে ফেরত দেওয়া হলেও ব্রিটিশদের চোখ ছিল এখন পুরো পাহাড়ের দিকে। এই ঐতিহাসিক উত্তরণের গল্প জানতে চোখ রাখুন পরের পর্বে। নমস্কার।